আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঘরের সামনে একটা কাঁঠাল গাছ আছে। এটা দেখুন মাশাআল্লাহ দিলে কত কাঁঠাল ধরেছে গাছটায়। একদম এক জায়গা থেকে একদম আট দশটা কাঁঠাল হয়েছে। এই যে এটার উপরে অনেক কাঁঠাল হয়েছে। এই যে উপরের দিক দিয়ে দেখুন থোকা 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 কাঁঠাল হয়েছে। মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। আপনাদের কাছেও কি এরকম হয়েছে? কারো কাছে জানাবেন কমেন্ট করে। এই যে দেখুন এক জায়গা দিয়ে কি এতগুলো কাঁঠাল হয় কখনো? এটা আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম আমার মানে নিজের চোখে দেখলাম সরাসরি আর কি। এটা হলো আমাদের কবুতরের ঘর। এখানে আট দশ জোড়া কবুতর পোষা হয়। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এই যে দেখুন কিছু কিছু কবুতরগুলো খাচ্ছে। কবুতর, এই কবুতরগুলোকে ধান আর গম খাওয়ানো হয়। এই যে দেখুন উড়াউড়ি করছে ওরা, দেখলেই খুব ভালো লাগে। আমার কবুতর অনেক পছন্দ, অনেক ভালো লাগে আমার। এই যে এখানে এক জোড়া কবুতর বাচ্চা ফুটছে ডিম থেকে। এই যে দেখুন মা আর বাচ্চা বসে আছে, কি সুন্দর দেখাচ্ছে তাই না? খুবই ভালো লাগছে। আর দুটো বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে আর একটা আছে। এই যে দেখুন, আর এখানে এক জোড়া কবুতর ডিম পেড়েছে দুটো, আর এই সাইডে আরেক জোড়া কবুতরও দুটো ডিম পেড়েছে। মানে চার জোড়া কবুতর ডিম পেড়েছে। এ জোড়াও ডিম পেড়েছে আর এ জোড়াও ডিম পেড়েছে। এরা বসে আছে। এই যে দেখুন তাকিয়ে আছে কিভাবে আমার দিকে, আমি দেখছি তো তাকিয়ে আছে তাই। আর বাচ্চাটাকে নিয়ে মা বসে আছে, আর দুইজন ওখানে ঘুরতেছে আর এগুলো খাচ্ছে। আমি হাত দিয়ে নাড়া দিলাম, উড়ে চলে গেল। মা আর বাচ্চা বসে গেছে।